এটা কিন্তু উলের শাল, এভাবে ইউজ করতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট।
34 ইঞ্চি 52টা কালার আছে ভাই।
জি, 52টা কালার।
ওরে দেখেন।
যদি কেউ শালের জন্য আমাকে চিনে থাকেন আপনার ভিউয়ার্সরা, অবশ্যই আমার নাম বশির আহমেদ।
হুম
পাইকার এভাবে বলে না, আমরা কিন্তু একদম বলেই দিলাম, ঠিক আছে?
হুম হুম
কোয়ালিটি এটা আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট নেন।
হ্যাঁ,
তাঁতের থ্রি পিস আড়ংয়ের শোরুমে এই সেম প্রোডাক্টটা পাওয়া যাচ্ছে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার এক্সক্লুসিভ, তো ভালো মানের প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে
প্রত্যেকটা কালেকশন চমৎকার একবার। এই যে এই যে দেখেন কালেকশন দেখেন, ও ওয়াও, এই যে দেখেন কালেকশন দেখেন।
দেখেন, এইটা হচ্ছে বডিটা,
ওরে কালেকশন ভাই।
কালার কম্বিনেশন। এখানে আপনার এই ড্রেস সেল না হলে দায়িত্ব আমার, ঠিক?
ও ও
আমরা প্রচুর প্রোডাক্ট রাখি ভাই। পাকিজা, ঠিক আছে, সুন্দর, কতটা সুন্দর, এর মধ্যে সিকোয়েন্স করা, 100% কালার গ্যারান্টি পাবেন, সম্পূর্ণ ইয়ার্ন ডাইং করা।
ওরে হুম হুম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, চমৎকার ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। মাশাআল্লাহ, সবে তো দেখতেছি প্রচুর পরিমাণে কালেকশন। এদিকে সব বাটিক নাকি ভাই এগুলো ভাই?
এগুলো সব বাটিকের গ্যালারি।
আচ্ছা, আর বেডশিট এগুলো? হ্যাঁ, আর ওকে, এইদিকে সব থ্রি পিস।
হ্যাঁ, বেডশিট, বাটিক, শাড়ি, ঠিক।
হ্যাঁ, আচ্ছা, এইদিকে সব কি থ্রি পিস এগুলো ভাই?
এগুলো হচ্ছে পুরো সিকোয়েন্সের মধ্যে, অর্থাৎ কালামকারী সিকোয়েন্স এগুলো বলে।
সিকোয়েন্সের ভিতরে। হ্যাঁ, আচ্ছা ওকে। আর ওইদিকে এদিকে আপনার
এগুলো সব পাকিস্তানি প্রোডাক্ট, মাস্টার কপি আছে এবং অরিজিনালটাও আছে।
অরিজিনালটা আপনার কাছে আছে ভাই?
হ্যাঁ, অরিজিনালটা আমি অরিজিনালটা থেকেই দেখানো শুরু করি আপনাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। আর এদিকে সম্পূর্ণ বেডশিট নাকি ভাই?
প্রচুর কালেকশন,
এগুলো কি ভাই? এগুলো শীতের শাল এগুলো? হ্যাঁ, তো ভিউয়ার্স দেখেন শীতে গেলাম প্রচুর পরিমাণে শাল চলেছে ভাইদের কাছে, এদিকেও কালেকশন আছে।
হিউজ পরিমাণ।
তো আজকে আমরা আছি সব আছি
এই যে শীতের প্রোডাক্ট আসছে, এই যে বান্ডিল বান্ডিল প্রোডাক্ট আসছে, এগুলো হচ্ছে আপনার তাঁতের থ্রি পিস।
বান্ডিল বান্ডিল। হ্যাঁ,
আড়ংয়ের শোরুমে এই সেম প্রোডাক্টটা পাওয়া যাচ্ছে, সেম এই প্রোডাক্টটা পাওয়া যাচ্ছে।
আর সেম এই প্রোডাক্টটা। হ্যাঁ, আচ্ছা, এগুলো তাতে সব এগুলো। আচ্ছা, তবে আপনার শপটা কোথায় ভাই?
জি, তাঁতের সব।
এটা অ্যাড্রেসটা বলুন তো ভাই।
আমার শপটা তো বাংলাদেশের সবাই এখন চেনে, শপটা বান্টি 2.5 হাত নারায়ণগঞ্জ।
আচ্ছা ওকে।
আমাদের সব লোকেশনটা আমি শুরুতেই বলে দিচ্ছি আপনাদেরকে।
হুম
আমাদের শোরুমটা হচ্ছে তাকুয়া অ্যাপারেলস, আয়েশা সামাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, অর্থাৎ সুন্দরবন কুরিয়ার, বান্টি বাজার সুন্দরবন কুরিয়ার অপোজিটে দ্বিতীয় তলায় তাকুয়া অ্যাপারেলস।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আমরা জাস্ট কয়েকটা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো নাকি ভাই? তো ফার্স্ট এখন কি দেখাবেন তাহলে?
জি অবশ্যই। হ্যাঁ, আমরা শুরুতে যেহেতু শীত চলে আসছে, শীতের একটা আমেজ অলরেডি বেজে উঠছে, সো অলরেডি আমরা হিউজ ডেলিভারি করছি আলহামদুলিল্লাহ।
জি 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 আচ্ছা,
এখন শালটা দিয়ে আমি শুরু করি। আজকের এখানে একটা শাল দেখাই আপনাদেরকে।
আর শাল দিয়ে শুরু করবেন? আচ্ছা, শীতের শাল। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো বিস্কোস শাল, 100% বিস্কোস থাকবে এবং এটা লম্বা থাকবে 92 ইঞ্চি, প্রস্থ থাকবে 34 ইঞ্চি। প্রত্যেকটা প্রোডাক্ট মানে হাতে ধরার পরে আশ্চর্য হয়ে যাবে।
34 ইঞ্চি। হুম
এই সেম প্রোডাক্টটা আপনার বিশ্বরং বলেন, ইয়েলো বলেন, আড়ং বলেন, প্রত্যেকটা শোরুমে পাবেন।
হুম হুম আচ্ছা
আর সব থেকে আপনি একটা ইনফরমেশন দিচ্ছি, আমরা কিন্তু অলরেডি বিশ্বরং এবং ইয়েলোর সাথে কাজ করি, সেম শালটা তাদের শোরুমে আমরা পারচেস করি এবং নিজস্ব প্রোডাকশনের তৈরি।
আচ্ছা,
আপনি চাইলে আমাদের সরাসরি ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন এবং সরাসরি আপনি চাইলে আপনার নিজস্ব ডিজাইন দিয়ে আপনি কাস্টমাইজ করে তৈরি করতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ ভাই, আচ্ছা ওকে।
জি অবশ্যই।
এগুলো তো প্রাইস
সর্বনিম্ন আমাদের কোয়ান্টিটি থাকবে 100 পিস, 100 পিস যে কোনো অর্ডার করতে পারবেন।
100 পিস। আচ্ছা ওকে,
তো আমি জাস্ট কয়েকটা শাল দেখাচ্ছি। আমাদের এখানে 52টা কালার আছে।
52টা কালার আছে ভাই।
জি, 52টা কালার, 52টা কালার থাকবে এবং আপনি যদি এর ছাড়াও আরও কোনো কালার চান সেটা আমরা কাস্টমাইজ করে দেবো আপনাকে।
ওরে দেখেন ভিউয়ার্স। হুম আচ্ছা,
আমরা 2 বছরে বাংলাদেশের সব থেকে বেশি শাল সেল করছি।
আচ্ছা, গত 2 বছরে? হ্যাঁ।
যদি কেউ শালের জন্য আমাকে চিনে থাকেন আপনার ভিউয়ার্সরা, অবশ্যই আমার নাম বশির আহমেদ, অবশ্যই চেনার কথা।
হুম। আচ্ছা
বাংলাদেশের সব থেকে বেশি শাল আমরা সেল করছি। এটা রেইনবোর মধ্যে আছে 30টা, বাকিগুলো হচ্ছে এক কালার সলিড, এবং এইটা হচ্ছে টাইডাই শাল।
আচ্ছা, দেখেন। হুম হুম।
পুরো আমরা প্রাইস নিচ্ছি মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা করে।
জি অবশ্যই।
আচ্ছা, এইগুলো আপনি যখন খুচরা বাজার চলে যাবে তখন কিরকম বিক্রি হবে এগুলো?
হ্যাঁ, এটা কিন্তু আপনি এটা নিয়ে আপনি কি করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন, হাতের কাজ করাতে পারবেন, ব্লক করাতে পারবেন, হ্যান্ড পেইন্ট করাতে পারবেন, হ্যান্ড ওয়ার্ক করাতে পারবেন, বিভিন্ন রকম কাজ করাতে পারবেন।
আচ্ছা। হুম।
এবং এটা কিন্তু মেন্স উমেন্স সবাই ইউজ করতে পারবেন, ছেলে মেয়েরা সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। আপনি যদি একদম 4-5টাই ঘুরে দেখেন, দেখলেই বুঝতে পারবে যে ভিউয়ার্সরা কী পরিমাণে আমাদের শাল। ওকে, এরপরে আমি দেখাই আমাদের কিন্তু একটা কাশ্মীরি, যেটাকে বলে কাশ্মীরি 2 বলে, আমরা এটাকে কাশ্মীরি 2 বলি।
আচ্ছা, ওকে, তারপরে? আচ্ছা,
এই শালটাও কিন্তু চলে আসছে। এই শালটাও পাবেন আপনারা মাত্র 420 টাকায়।
ওয়াও, চমৎকার। দেখেন ভিউয়ার,
420 টাকা। এটার মধ্যে 35টা ডিজাইন আছে এবং প্রত্যেকটা 35টা শুধু ডিজাইনই, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে।
35টা ডিজাইন আছে এটা। হ্যাঁ? আচ্ছা
এখন একটা ভিডিওর পক্ষে আমাদের সবগুলো দেখানো সম্ভব না, আমি জাস্ট আপনাকে কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা। হুম হুম।
বাকিগুলো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের পিক তোলা আছে। আপনি যদি আমাদের হোয়াটসঅ্যাপ করেন প্রত্যেকটার ছবি আমরা পাঠাই দেবো। এখানে কিন্তু সলিড আছে, বিভিন্ন কালার আছে, এরকম 1 বাই 1 পলি করা থাকবে, একদম 1 বাই 1 পলি করা থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট 100% কালার গ্যারান্টি দিচ্ছি আমরা।
আচ্ছা, ওকে। হুম
এবং আমরা একমাত্র রিফান্ড মানে রিটার্ন এবং রিফান্ডের সুবিধা দিচ্ছি। এটা কিন্তু বাংলাদেশের কোনো পাইকার এভাবে বলে না, আমরা কিন্তু একদম বলে দিলাম, ঠিক আছে।
হুম। আচ্ছা, ওকে।
আমরা কিন্তু এক্সচেঞ্জ পলিসি আছে, এক মাসের মধ্যে আপনি চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন। আমার প্রোডাক্ট আপনি ডেলিভারি ম্যানের সামনে দাঁড়ায় রেখে চেক করে নিতে পারবেন।
আচ্ছা। হুম হুম।
এই সুযোগ সুবিধাগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকি।
এগুলো প্রাইস কেমন ভাই?
এরকম করে প্রত্যেকটা আমি দেখাচ্ছি, এরকম প্রচুর পরিমাণে ডিজাইন।
হুম।
আগামী সপ্তাহে আরও প্রায় 40টার উপরে ডিজাইন আসবে। আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং পুরো শীত জুড়েই কিন্তু এই ভিডিওগুলো আমাদের সাথে দেখতে পারবেন।
40টার উপরে। হুম। আচ্ছা, ওকে।
ওকে, এই শালের সুবিধা কি জানেন আপনি? এটা কিন্তু উলের শাল, এভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম।
আবার কিন্তু এটাকে যদি ব্যাক সাইড করা হয় দেখেন খুবই চমৎকার, এভাবে ইউজ করা যাবে। খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, ওয়াও।
আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টের রিভিউ আছে, যদি হাতে ধরার পরে আপনি বলবেন যে না বশির ভাই কথা ঠিক বল।
হুম
শালের পরে আমি আরো কিছু আপনাদেরকে প্রোডাক্ট দেখার মধ্যে কিছু স্পেশাল প্রোডাক্ট আসছে, সেগুলো আমি দেখাই, যেটা কিনা শুধুমাত্র তাকওয়া ছাড়া ভিন্ন কোথায় পাওয়া যাচ্ছে না।
হুম। আচ্ছা। হুম।
এটা হলো আপনার অ্যামাজন কটন। হ্যাঁ, অ্যামাজন কটন, আমরা বলি অ্যামাজন জারা কটন।
অ্যামাজন কটন। হুম
খুবই এক্সক্লুসিভ, খুবই দারুণ এই প্রোডাক্টটা।
হুম
ওনাটা দেখেন আঙ্কেল, খুবই সুন্দর। এটা শুধুমাত্র আমাদের কাছেই পাবেন, শুধুমাত্র তাকওয়া অ্যাপারেল ছাড়া এটা ভিন্ন কোথায় পাওয়া যাবে না। এবং আরেকটা মজার বিষয়, আমরা কিন্তু আপনাদেরকে যারা ব্র্যান্ড, যারা পেজ আছে, বিজনেস পেজ আছে, তাদের নিয়ে আমরা কাজ করি।
হুম। ওকে, মাথা। হুম।
আর যদি চান আপনি নিজস্ব ডিজাইন আপনি মেক করে নেবেন আমাদের কাছে, এই সুবিধাটা কিন্তু আমাদের কাছে পাবেন।
আচ্ছা, ওয়াও, কি চমৎকার ভাই।
এই যে দেখেন অসম্ভব সুন্দর, এটা কিন্তু একদম পাকিস্তানি যেটা মাস্টার কপিটা সেইটা।
হুম হুম।
ওড়নাটা কোথায়, খুবই দারুণ।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার সেলোয়ারটা, এটা হচ্ছে সেলোয়ারটা, এই হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন পুরো প্রোডাক্ট, এই প্রোডাক্টের মধ্যে 15টা কালার আছে এবং 15টা ডিজাইন আছে।
আচ্ছা, ওড়নাটা দেখেন।
দেখেন 15টা কালার, 15টা ডিজাইন, খুবই এক্সক্লুসিভ।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন চমৎকার কিন্তু এগুলো।
এটার মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে। আমি দেখাচ্ছি, দুই একটা দেখাবো, আইটেম থেকে একটা বা দুইটা দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে কল দিলে আমরা সেগুলো আমরা দেখাই দেবো, ঠিক আছে?
আচ্ছা, এই কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন চমৎকার একবার দেখছেন মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু এগুলো।
প্রত্যেকটা প্রোডাক্ট আপনার এক্সক্লুসিভ এবং প্রতিটা প্রোডাক্টে কিন্তু অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব রকমের সুন্দর।
ও এই যে দেখেন, ওয়াও কি চমৎকার চমৎকার গ্লেজ মারতেছে, দেখছেন কালেকশন দেখেন।
দেখেন সামনে আসো, হ্যাঁ প্রতিটা প্রোডাক্ট এখন দেখেন বান্ডিল বান্ডিল আছে, এই যে দেখেন বান্ডিল বান্ডিল প্রোডাক্ট আছে, আর যে যেরকম চায় এভাবে দিতে পারবো আমরা।
হুম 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 ওরে ভাই দেখেন।
হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে হিউজ কালার আছে, হিউজ কালার আছে। এরপর আমি দেখাচ্ছি পাকিস্তানি আড়ি।
আচ্ছা,
এই পাকিস্তানি আড়িটাও কিন্তু এই মুহূর্তে সব থেকে ভালো চলে। আমি একটা প্রোডাক্ট জাস্ট খুলে দেখাই, একটা প্রোডাক্ট জাস্ট খুলে দেখাচ্ছি আপনাদেরকে, অসম্ভব সুন্দর।
পাকিস্তানি আড়ি, হ্যাঁ। আচ্ছা,
আরেকটা খোলো তোমরা, খুবই সুন্দর, খুবই সুন্দর। পাকিস্তানি আড়িগুলো কিন্তু দারুণ হয়।
থাক না ভাই, থাক না।
দেখেন আপনারা, এটা মানে এত ভালো মানের প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে জাস্ট মুগ্ধ হয়ে যাবেন।
এই যে দেখ,
এটা লম্বা আছে মানে 52 ইঞ্চি লম্বা।
ও সেই রকম দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
আপনি দেখেন ওড়নাগুলো দেখেন, আমরা সবাই 5 হাত ওড়না দিই, আমরা কিন্তু 5.5 হাত ওড়না দিই এবং 2.5 হাত বহরের মধ্যে থাকবে প্রত্যেকটা ওড়না, সম্পূর্ণ আরি কাজ করা এবং এটার ফিনিশিং প্রচারিত যে আরি তার থেকে হাজার গুণের ডিফারেন্ট।
5.5 হাত দেখেন, হ্যাঁ 2.5 হাত বড় থাকবে। হুম হুম
এবং আমরা একটা চ্যালেঞ্জ করে দিচ্ছি, বাজারে যে আরি পাওয়া যায় তার থেকে বেস্ট কোয়ালিটি এটা, তার থেকে বেস্ট কোয়ালিটি এটা।
আচ্ছা, ওকে। হুম ও
হ্যাঁ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কোয়ালিটি।
মাশাআল্লাহ,
এটা হচ্ছে
এই দেখেন কালেকশন দেখেন, খুবই চমৎকার দেখেন, দেখছেন কাজ করা, আড়ি কাজ করা একদম খুবই চমৎকার মাশাআল্লাহ।
আপনার ওড়নাটা দেখেন, খুবই দারুণ। হ্যাঁ, এরকম এর মধ্যে প্রায় 30টার মতো কালার আছে, 30টা কালার আছে।
এগুলো তো কোয়ালিটি সেরকম হবে তাই না ভাই?
হ্যাঁ, জি, এটার প্রাইসটা হচ্ছে 1100 টাকা।
1100 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা, হুম হুম ওরে ভাই ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ।
দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, প্রত্যেকটা প্রোডাক্ট কালারফুল থাকবে এবং এক্সক্লুসিভ প্রোডাক্ট প্রতিটাই।
হুম হুম ঠিক আছে ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন, ও হুম হুম
দেখেন এই সব প্রোডাক্ট আপনি নিজেরা হাতে যাচাই করে নেবেন। আমি সাজেস্ট করবো একবার শোরুমে আসেন, শোরুমে আসেন, আপনি আমাদের প্রোডাক্টগুলো দেখেন, আমাদের প্রোডাক্টগুলো এরকম আমরা কিন্তু জি
হুম দেখলে বুঝতে পারেন কালেকশনগুলো কেমন নাকি ভাই? দেখলে বুঝতে পারেন কালেকশনগুলো কেমন হাতে নিলেই।
হ্যাঁ অবশ্যই আপনি আসলে হাতে ধরে এরকম পেটি পেটি করে নিতে পারবেন, প্রচুর পরিমাণে পেটি আছে।
হ্যাঁ দেখছেন, ওকে। এই যে দেখেন পেটি পেটি হবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এখান থেকে কেউ এক পিস সাইজ দেবেন না ভাই এখান থেকে?
আপনি হ্যাঁ হ্যাঁ দেবো, আপনি হয়তো 12 আইটেম থেকে 12টা নিতে পারবেন, 6 আইটেম থেকে 6টা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালার এগুলো নাকি ভাই?
এছাড়া আমাদের পাকিস্তানি সিকোয়েন্স আছে, এরকম প্রত্যেকটা প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্টই কিন্তু এরকম এক্সক্লুসিভ থাকবে।
হুম হুম ওকে। আচ্ছা,
আমি পাকিস্তানি সিকোয়েন্স দেখাচ্ছি আপনাদেরকে।
হুম হুম
আমাদের কিন্তু 1050 টাকারও সিকোয়েন্স আছে, আবার 1250 টাকারও সিকোয়েন্স আছে।
আচ্ছা,
সো আমরা কিন্তু দুইটা কোয়ালিটি রাখছি ফ্যান্টাসির, খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ, খুবই সুন্দর।
হুম ওকে।
এই প্রোডাক্টগুলো আপনি হাতে না ধরলে কখনোই বুঝতে পারবেন না যে এত এক্সক্লুসিভ প্রোডাক্ট।
কোয়ালিটি কেমন? হ্যাঁ, ওয়াও, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই।
দেখেন ওয়াল ওভার সিকোয়েন্স থাকবে এবং প্রত্যেকটা ওড়না থাকবে 5.5 হাত ওড়না।
5.5 হাত
আমাদের তাকওয়া অ্যাপারেলসের আকর্ষণীয় এটা, ওড়নাটা অনেক বড় থাকে, অনেক বড় থাকে এবং
একদম সম্পূর্ণ নামাজ পর্দা ওড়না নাকি ভাই?
হ্যাঁ এটা হাতে ধরতে হবে, না হয় বোঝা সম্ভব না।
আপুদের জন্য একদম ঘের ভালো কিন্তু।
কিছু প্রোডাক্ট আছে ভাই অনলাইনে বোঝানো সম্ভব না, এই জন্য আমরা বলি আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট নেন, আপনার প্রোডাক্ট আপনি বুঝে নেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর প্রোডাক্ট নেবেন।
এই একটা কালেকশন দেখেন। হুম না না, হ্যাঁ সুন্দর কথা বলছেন ভাই, অবশ্যই। হুম ওয়াও, দেখেন কালেকশন দেখেন, এইগুলো কাপড়গুলো ধরলে আর আপনার দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা ওড়না কিন্তু বহর অনেক বড় কিন্তু।
এক্সক্লুসিভ, খুবই দারুণ এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, আপনি এইটার কপি প্রোডাক্ট, যেটাকে মাস্টার কপি বলে।
আচ্ছা,
আমি আরও একটা প্রোডাক্ট দেখা, 34টা ডিজাইন আছে, 34টা।
সিকোয়েন্সের ভিতরে।
আপনি আসেন, আমাদের হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ গোডাউনে।
হুম হুম হুম
আপনি আসেন, আসে কথা বলেন যে যদি ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, হ্যাঁ অরিজিনালি ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তো অবশ্যই একবার না হলেও আসতে হবে আমাদের।
এই যে দেখেন। হুম হুম আসতে হবে। হ্যাঁ, ওড়নাটা দেখেন, ওয়াও।
এটা হচ্ছে ওড়নাটা, 5.5 হাত ওড়না, প্রত্যেকটা ওড়না 5.5 হাত, হ্যাঁ একদম মাপা থাকবে।
5.5 হাত। হ্যাঁ, হুম
এরপরে আমরা আপনাদেরকে দেখবো পাকিস্তানি অরিজিনাল কিছু প্রোডাক্ট দেখাই।
আচ্ছা, পাকিস্তানি অরিজিনাল ভাই।
আমরা নিজস্ব ইম্পোর্টার। দেখেন আপনি চাইলে আমাদেরকে সমস্ত ডকুমেন্টস দেখতে পারবেন সরাসরি এসে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনি এখানে ওয়েবসাইট আছে তাদের, আপনি চাইলে ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এখানে কিন্তু স্পষ্ট এই ওয়েবসাইট আছে, ওদের ব্র্যান্ডের নাম আছে, ওদের সরাসরি পাকিস্তানি প্রোডাক্টটা একদম সরাসরি।
হুম আচ্ছা, একদম।
আপনি যদি চান এরকম অরিজিনালটা নেবেন তাও নিতে পারবেন। আমি একটা খুলে দেখাচ্ছি, 1 বাই 1 পলি থাকবে, 1 বাই ক্যাটালগ থাকবে এবং এগুলোর সাথে বইও থাকবে, ঠিক আছে।
হুম হুম ও
এইটা দেখো, বডিটা দেখো, আমি ওড়নাটা দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়নাটা অরিজিনাল ভাই, একদম অরিজিনাল।
ওরে ভাই, একদম পাকিস্তানি, তাই না ভাই?
হ্যাঁ অরিজিনালটা দেখেন, ওড়নাটা দেখেন।
আচ্ছা, ওকে, দেখেন। হুম মাশাআল্লাহ।
এসব প্রোডাক্ট একদম হাতে না পাওয়া পর্যন্ত আপনি বোঝানো সম্ভব হবে না।
হুম
এটা হচ্ছে বডিটা, খুবই সুন্দর, এবং এটার প্যানেলটা, এটা সেলোয়ারটা, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা।
হুম
হ্যাঁ হাতার কাপড়টা প্রচুর পরিমাণে আছে, এখানে প্রচুর পরিমাণে ডিজাইন আছে, এরকম ডিজাইন দেখাচ্ছে জাস্ট, কালার আছে অনেক।
হাতা কাপড়টা। হ্যাঁ, ওরে ভাই। হুম আরটা খুলেন তো ভাই। হ্যাঁ, ওকে, আরটা খুলেন তো ভাই, একটা খুলেন, আরটা খুলেন, এইটা আপনি একটু খুলেন।
অরিজিনাল পাকিস্তানি, হ্যাঁ এগুলো হচ্ছে একদম অরিজিনাল। সুতি আছে, জর্জেট আছে, হ্যাঁ আপনি যেরকম চান, আপনিও আলাদা যেরকম চান, যেরকম চান সেরকমই দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ, এটা এটা একটু খুলে দেখান তো, এই ড্রেসটা খুলে দেখান।
প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন প্রচুর প্রচুর পরিমাণ আছে।
দেখেন, ওরে ভাই কি কালেকশন দেখেন, কি পরিমাণ পাকিস্তানি সব। হ্যাঁ, আচ্ছা, হুম হুম
হ্যাঁ ফালাও এখানে, খুবই এক্সক্লুসিভ। আপনি সুতির মধ্যে চাইলে সুতির মধ্যে নিতে পারবেন, জর্জেটের মধ্যে চাইলে জর্জেটের মধ্যে নিতে পারবেন। আপনি দেখেন ডিজাইনগুলো দেখেন, অরিজিনাল, একদম অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট।
অস্থির ড্রেস দেখেন। হুম হুম মাশাআল্লাহ, দেখছেন?
এই যে দেখেন, দেখেন ওড়নাটা দেখেন। আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট যদি চান অবশ্যই আমাদের সাথে আসতে থাকবে। এরপরে আমি আপনাদেরকে আরও কিছু প্রোডাক্ট দেখাই আপনাদেরকে।
আচ্ছা, তারপর? হুম
এখন আমি পাকিস্তানি লোনের মধ্যে কিছু ডিজাইন নিয়ে আসবো, ওখান থেকে পাকিস্তানি লোন দেখাবো, যেটা কিনা আমাদের একদম এক্সক্লুসিভ, একদম এক্সক্লুসিভ।
পাকিস্তানি লোনের ভিতরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ একটা প্রোডাক্ট শুধু দেখাও, এই যে বান্ডেল আসছে প্রচুর পরিমাণে, ফালাও বান্ডেলগুলো দেখেন, বান্ডেল আসছে।
হুম হুম
এখানে কিন্তু আমাদের এগুলো কিন্তু আমাদের নিজস্ব ডিজাইন করা, আপনি একদম নিজস্ব প্রোডাকশন বললে ভুল হবে, নিজস্ব ডিজাইন, আমাদের নিজস্ব ডিজাইনে এই ডিজাইনটা শুধুমাত্র আমাদের কাছেই পাবেন, এতটুকু চ্যালেঞ্জ করে দিচ্ছি।
হুম আচ্ছা, হুম ওকে। হুম ওকে, মাঝখানে মাঝখানে।
হ্যাঁ পাকিস্তানি লোনটা অরিজিনালটা দেবো, অন্যান্য একজনে পাকিস্তানি লোনটা দেখেন, এইসব প্রোডাক্ট শুধুমাত্র তাকওয়াতে পাবেন, শুধুমাত্র তাকওয়াতে।
হ্যাঁ, হুম উফ, সেই কালেকশন দেখেন, এই যে দেখেন। হুম ওরে কালেকশন ভাই, দেখছেন?
দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন, কালার কম্বিনেশন দেখেন, শুধুমাত্র তাকওয়া ছাড়া ভিন্ন কোথাও এগুলো পাওয়া যাবে না, শুধুমাত্র তাকওয়াতে পাবেন।
হুম হুম টাকা হতে। হ্যাঁ, আচ্ছা, হুম
হ্যাঁ এটা হচ্ছে পাকিস্তানি লোন, এটা দিচ্ছি আমরা এই মুহূর্তে 950 টাকা দিচ্ছি, ঠিক 950,
এই যে দেখেন, কত ভাই এটা? 950 টাকা। হ্যাঁ, আচ্ছা, একদম অরিজিনাল।
একদম অরিজিনাল, একদম অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছি।
ওয়াও, হুম।
প্রত্যেকটা প্রোডাক্ট আপনি হাতে ধরার পরই বুঝতে পারবেন যে না আসলে একটা ভালো ভালো শপ এটা।
কোয়ালিটি কেমন? হ্যাঁ। হুম।
এখানে আপনার এই ড্রেস সেল না হলে দায়িত্ব আমার, ঠিক আছে? এইসব প্রোডাক্ট যদি সেল না হয়, হ্যাঁ এরকম দায়িত্ব আমার, যদি সেল না করতে পারেন আপনি ফেরত দিতে পারবেন।
এরকম ভাই, এরকম। হুম। ফেরত দিতে পারবে ভাই?
হ্যাঁ অবশ্যই, সেল না করতে পারলে ফেরত।
আচ্ছা।
এরকম প্রচুর ডিজাইন আছে ওখানে দেখা, ওই পেজটা দেখেন প্রচুর ডিজাইন, ওইখানে নিয়ে যান।
হুম। আচ্ছা, দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক কালেকশন আছে সরাসরি।
হ্যাঁ প্রচুর প্রচুর ডিজাইন, ওখানে প্রচুর ডিজাইন আছে,
এই যে দেখেন অনেক কালেকশন হচ্ছে। আচ্ছা, ওকে।
প্রচুর পরিমাণে ডিজাইন আছে।
হুম।
এরপরে আমরা আপনাকে রাঙ্গুলি দেখাবো।
হুম। রাঙ্গুলি, হ্যাঁ।
রাঙ্গুলি এই কম্বিনেশন দেখাই, রাঙ্গুলি দেখাবো।
আচ্ছা, রাঙ্গুলি।
রাঙ্গুলি এখন 12 মাস চলতেছে রাঙ্গুলি, রাঙ্গুলি প্রচুর ডিমান্ড।
হুম। হুম।
তবে আমাদের কাছে ব্যতিক্রম কেন? আমাদের কাছে হচ্ছে আপনি একদম 49 ইঞ্চি লম্বা পাবেন এবং ওড়নাগুলো পাবেন একুরেট, একুরেট প্রোডাক্ট পাবেন।
হুম। হুম। অ্যাকুরেট, হ্যাঁ।
হ্যাঁ, কোনো রকমের কোনো খারাপ প্রোডাক্ট ইত্যাদি ইত্যাদি এই সকল কোনো চিন্তার কোনো কারণ নাই।
ও। হুম।
দেখেন দেখেন সেলোয়ারগুলো, আমাদের সেলোয়ারগুলো আপনি একটু হাত দিয়ে দেখতে পারেন যে কতটা এক্সক্লুসিভ।
আচ্ছা। হুম। হুম।
পাকিস্তানি লোনে যে সেলোয়ারগুলো দেয় সেই সকল সেলোয়ারগুলো আমরা দেখছি।
হুম। মাশাআল্লাহ। হুম।
এইটা হচ্ছে আপনার আরও একটা কালার দেখাচ্ছি, এটার মধ্যে আমাদের 22টা কালার আছে, 22টা কালার।
হুম। 22টা। ও।
আমরা প্রচুর প্রোডাক্ট রাখি ভাই স্টকে, প্রচুর।
হুম।
এইটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, আলহামদুলিল্লাহ ওড়নাটা দেখেন।
ওড়নাটা।
যদি ভালো মানের প্রোডাক্ট চান, সো এখানে প্রচুর কালার আছে, আপনি দেখতে পারেন পাকিস্তানি লোনের মধ্যে প্রচুর।
হুম। হুম।
হ্যাঁ, এরপর আমি দেখাচ্ছি আমাদের বি প্লাস, ঠিক আছে?
আচ্ছা, তারপরে বি প্লাস, হ্যাঁ।
বি প্লাসের একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদের।
হুম।
হ্যাঁ, বি প্লাস, বি প্লাসটা এখন ভালো চলে।
ওকে।
এটা প্রাইসটা নিচ্ছি মাত্র আমরা 850 টাকা। হ্যাঁ, 850 বি প্লাস, প্রচুর ডিমান্ড এই প্রোডাক্টের, প্রচুর ডিমান্ড এই মুহূর্তে।
850 টাকা, হ্যাঁ? ওরে ভাই, দেখেন বি প্লাসের কালেকশন দেখেন।
হ্যাঁ, 850 টাকা, মাত্র 850 টাকা।
হুম। আচ্ছা।
দেখেন ওড়নাগুলো, আমাদের প্রত্যেকটা ওড়না এরকম ভাই, প্রত্যেকটা ওড়না, প্রত্যেকটা ওড়না আমাদের ওড়নাগুলো এরকম প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
ওয়াও। হুম। হুম।
এরপর আমি দেখাচ্ছি আমাদের Swiss cotton, Pakistani Swiss cotton আমরা দিচ্ছি 700 টাকায়, মাত্র 700 টাকা, যেটা মার্কেটে সেল হচ্ছে প্রায় 850 টাকা।
হুম। 700 টাকা। ও।
পাকিজা, ঠিক আছে?
হুম।
এটা হচ্ছে পাকিজা ব্র্যান্ডের, আপনি এই পাকিজা ব্র্যান্ডেরটা পাবেন মাত্র 700 টাকায়।
হুম।
ওকে, অর্গ্যানিক সুইস কটন।
আচ্ছা।
হ্যাঁ, ওড়নাগুলো বিশাল বড় থাকবে এবং ওখানে দেখেন সিল সহ লেখা আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখাও আছে Pakiza Swiss cotton digital print.
হুম। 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 হুম।
হ্যাঁ, পাকিজা সুইস কটন, পাকিজার এরকম কালার আছে, ডিজাইন আছে প্রচুর পরিমাণে।
আচ্ছা।
আমাদের কাছে কালামকারি আছে, কালামকারি তো আপনারা প্রচুর দেখছেন, সব শপই এখন পাওয়া যায়, বেশি না।
হুম।
ইনসাফ এবং এমবিশন এই দুইটা কোম্পানির মাল কিন্তু আমরা সেল করি, আমরা কোনো কপি প্রোডাক্ট সেল করি না, আমাদের কোনো কপি প্রোডাক্ট নেই, সবগুলো প্রোডাক্ট ভালো থাকবে এবং প্রত্যেকটা সেলোয়ার আপনাকে মুগ্ধ করে ফেলবে যে এত ভালো মানের সেলোয়ার আমরা দেই।
হুম।
এবং যারা বলে 2.5 গজ সেলোয়ার হবে কিনা, তাদের বলবো 2.75 গজ সেলোয়ার হবে। এই দেখেন সেলোয়ার, ঠিক আছে?
হুম।
এখানে কিন্তু আপনার পাকিস্তানি কালামকারির মধ্যে আবার সিকোয়েন্স করে দিচ্ছে আমরা, দেখেন প্রচুর পরিমাণে ডিজাইন আছে, আমি একটা ডিজাইন খুলে দেখাই, ঠিক আছে?
হুম। হুম।
পাকিস্তানি সিকোয়েন্স, এটার মধ্যে আছে 34টার উপরে ডিজাইন আছে, 34টা, দেখেন 34টা ডিজাইন আছে, খুবই সুন্দর।
আচ্ছা। 34টা উপরে। হুম।
এবং এটা বিশাল বড় ওড়না, অসম্ভব সরো, অসম্ভব কিন্তু, অসম্ভব।
হুম।
দেখেন এরপর এই যে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন আছে, দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর এই ডিজাইনটা, সম্পূর্ণ সিকোয়েন্স করা থাকবে এবং এগুলো কিন্তু একদম নামে মাত্র একটা প্রাইস দেবো, ঠিক আছে, নামে মাত্র একটা প্রাইস দেবো।
হুম। ওরে ভাই। হুম হুম
এখানে প্রচুর ডিজাইন কালার আছে, আপনি দেখাতে পারেন ভিউয়ার্সদেরকে, প্রচুর প্রচুর পরিমাণ আছে।
হুম হুম
দেখেন এই যে দেখেন কালার কম্বিনেশনগুলো কতগুলো কতগুলো, এগুলো সব একই প্রাইসের মধ্যে থাকবে।
ওকে
এরপর আমি আপনাদেরকে ডিজিটাল লোন তো সবাই দেয় 350 টাকা, আমরাও ব্যতিক্রম না, আমি একটা খুলে দেখাই তারপরও।
ওকে, তারপরে 350। হ্যাঁ
ডিজিটাল লোন এগুলো তো সবাই 350 করে দেয়, আমরাও 350 করেই দিই।
আচ্ছা,
তবে আমাদেরটা ব্যতিক্রম হচ্ছে, আমাদেরটা সেলোয়ারের কাপড়টা ভালো দিছি আমরা, ঠিক আছে, সেলোয়ারের কাপড়টা একুরেট পাবেন, ঠিক আছে, কোনো মাল আপনার স্টকে থাকবে না।
ভালো তো না? আচ্ছা,
দেখেন এগুলো 350 টাকা করে, এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন আছে, আপনি আইসে বলবেন।
350 টাকা করে। রং উঠবে নাকি ভাই?
হ্যাঁ 300,
রং রং উঠবে এগুলো?
না রং উঠবে না, রং উঠবে না, রং উঠলে ফেরত, ধোয়ার পরেও ফেরত পাবেন।
আচ্ছা, ওকে ওকে,
এখানে দেখেন এখানে তোষর আছে, পাকিস্তানি তোষর, এটা এখন প্রাইসটা নিচ্ছি আমরা 650 টাকা, ঠিক আছে।
তোষর। আচ্ছা,
আমি একটা খুলে দেখাই আপনাকে,
হুম
একটা জাস্ট খুলে দেখাই, এটা 4 পিস, হ্যাঁ 4 পিস তোষর, ভালো মানের, একদম অরিজিনাল ভালোটা।
হুম 4 পিস। হ্যাঁ আচ্ছা,
আপনার পেজে তো অনেকেই পোশাক কিনে, একটু আমাদের শপটা ভিজিট করে যান, নেওয়াটা বড় কথা না, আপনি ভিজিট করে যান, যদি মনে হয় যে না এখানে কোয়ালিটিফুল প্রোডাক্ট পাওয়া যায়, হ্যাঁ এমন প্রোডাক্ট নেবেন যে সেল করতে পারবেন না, কী লাভ হবে বলেন।
হুম, দেখলে বুঝতে পারবেন। হুম ও হুম
ইনারের কাপড়টা দেখাও, ইনারের কাপড়টা কিন্তু আছে, খুলেই দেখাও একবার, হ্যাঁ একবার খুলেই দেখাচ্ছি আমরা। ইনারের কাপড়টা একদম সফট কাপড়, একদম অরিজিনাল কাপড়টাই দিচ্ছি আমরা, ইনার প্লাস সেলোয়ার, হ্যাঁ ইনার প্লাস সেলোয়ার।
আচ্ছা,
এখানে প্রচুর ডিজাইন আছে, কালার আছে, আপনি চাইলে নিতে পারবেন।
হুম
প্যাটেল জয়পুরি, প্যাটেল জয়পুরি আমরা 550 টাকা করে দিচ্ছি, হ্যাঁ 550 প্যাটেল জয়পুরি, দেখাও প্যাটেল জয়পুরিটা, প্যাটেল জয়পুরি 550 টাকা, একদম ভালো মানেরটা দিচ্ছি, ঠিক আছে।
550 টাকা করে। হুম হুম
এই যে এখানে প্যান্টের কাপড়টা নিচে আছে আর এটা জামাটা, ঠিক আছে।
হুম হুম
এগুলো সব জায়গাতেই 650 টাকা সেল হয়, 600 650 এভাবে সেল হয়, আমরা দিচ্ছি মাত্র 550 টাকা, হ্যাঁ প্যাটেল।
হুম হুম 550 টাকা।
দেখেন এখানে প্রচুর ডিজাইন আছে, আপনি দেখতে পারেন। এখানে পুরোটা, পুরো গ্যালারি উপর থেকে নিচ সব প্যাটেল, প্যাটেল পাচ্ছেন মাত্র 550 টাকা।
আচ্ছা, ও 50।
এই বাটিকের যে আইটেম, বাটিকের আইটেমের ভাই অভাব নাই।
হুম
আমি জাস্ট একটা খুলে দেখাই আপনাকে।
হুম আচ্ছা,
এটা হচ্ছে আমাদের একটা সিকোয়েন্সের ডিজাইন, হ্যাঁ পাকিস্তানি এই প্রোডাক্ট কপিটা এটা, হ্যাঁ এটা সিকোয়েন্সের মধ্যে, বাটিকের মধ্যে সিকোয়েন্স করা, অল ওভার অর্গ্যান্ডির মধ্যে করছি আমরা।
হুম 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 হুম
আমাদেরগুলো কিন্তু টার্সেল আছে, পাইপিং আছে, হ্যাঁ টার্সেল আছে, পাইপিং আছে।
হুম
খুবই দারুণ এই প্রোডাক্টটা। এর মধ্যে প্রচুর ডিজাইন আছে। এই একটা ডিজাইন, তারপর এখান থেকে একটা ডিজাইন দেখাই, এটা একটু খোলো ঠিক আছে, এখান থেকে একটা দেখাই, খুবই সুন্দর।
হুম হুম
এগুলো সম্পূর্ণ অর্গেন্ডির মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, হ্যাঁ অর্গেন্ডির মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হুম আচ্ছা, হুম
এই যে ওড়নাগুলো, এগুলো প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 750 টাকা, হ্যাঁ যদি 20 পিসের উপরে নেয় এগুলো মাত্র 700 করে দিচ্ছি আমরা, ঠিক আছে।
750 টাকা। আচ্ছা, ওকে।
আমাদের পরিমাণ যত বাড়বে তত দেবো।
হুম হুম
এখানে দেবদাস আছে। আমি আসলে প্রচুর প্রোডাক্ট, এতগুলো প্রোডাক্ট একটা ভিডিওর মধ্যে আমাদের দেখানো অনেক সময় সম্ভব হবে না। এগুলো দুই হাত বহরের মধ্যে থাকবে, দুই হাত বহরের মধ্যে।
আচ্ছা, ও
ওড়নাগুলো দেখাও, একটা ভিডিওর পক্ষে আসলে সবগুলো দেখানো সম্ভব হয় না, আমরা চেষ্টা করব আপনাদেরকে জাস্ট ধারণা দিতে আমাদের কি পরিমাণ প্রোডাক্ট আছে।
ওরে ভাই।
হ্যাঁ, বড় ওড়না আছে না, একদম কালো মালটানো, হ্যাঁ বড় ওড়না, একবারে বড় ওড়নাটা, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলো দেখেন।
হুম হুম
এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র 650 টাকা। আর এটার মধ্যে আরও ভালোটা যদি নেন, এই একটা প্রোডাক্টকে আমরা কয়েক হাজার পিস সেল করছি, একটা কালার, একটা কালারই কয়েক হাজার পিস sell, অল ওভার ডলার বসানো থাকবে।
হুম কয়েক হাজার পিস। ওরে ভাই, রানিং প্রোডাক্ট এটা, তাই না ভাই?
হ্যাঁ, অল ওভার ডলার বসানো, দেখেন খুবই সুন্দর এই প্রোডাক্টটা।
হুম হুম হুম
আবার এটার মধ্যে যদি আপনি 6.5 হাত ওড়না নেন, হ্যাঁ একটা ওড়না তো উপর থেকে 6.5 হাতের, 6.5 হাত ওড়নার, এই যে একটা দেখাচ্ছি, ঠিক আছে।
হুম হুম
এটার ওড়না পাবেন 6.5 হাত।
হুম
অনেক সময় দেখা যায় আমাদের এখানে বৈশিষ্ট্য এটা, দেখেন এটা বহর দেখেন, দেখেন এটা বহর দেখেন বিশাল বড়।
6.5 হাত না। ওরে ভাই, এটা থ্রি পিসের মতো ভাই।
এখানে কিন্তু সম্পূর্ণ পাইট থাকবে, একদম শাড়ির মতো, একদম শাড়ির মতো, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, ওকে।
এখানে বাটিকের আসলে ভাই অভাব নেই, আমাদের হিউজ পরিমাণে বাটিক, আপনারা জানেন বান্টি বাজারে বাটিকের অভাব নেই।
হুম বাটিকের জন্য রাজধানী, বাটিকের রাজধানী।
উপর থেকে দেখেন হিউজ পরিমাণ।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, এদিকে কি করছেন ভাই? তাতে সকলে শোনা ভাই।
হ্যাঁ, এখানে একটা কালেকশন আসছে নতুন, এই কালেকশনটা আমি আপনাদেরকে দেখাই।
হুম হুম
আসলে এই কালেকশনটা এখন এই মুহূর্তে আড়ংয়ের তাঁত বলা হয় এটাকে, আড়ং তাঁত বলা হয়।
হুম হুম
দেখেন খুবই সুন্দর এই প্রোডাক্টটা, এই মুহূর্তে সব থেকে ভালো চলে এটা, হ্যাঁ সব থেকে ভালো চলে, সব থেকে এইটাই বেশি এখন চলতেছে।
হুম হুম
দেখেন 100% কালার গ্যারান্টি পাবেন, খুবই দারুণ এই প্রোডাক্টটা।
হুম
দেখেন দেখেন এত ভালো মানের কাপড়, এবং এটা ওড়নাটা থাকবে বিশাল বড় এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হুম
দেখাই এখানে আপনার প্রচুর প্রচুর ডিজাইন আছে, প্রচুর।
হুম ওরে ভাই, কালেকশন দেখেন, চমৎকার দেখেন কি কালেকশন দেখছেন, প্রত্যেকটা হিট না ভাই?
দেখেন এই সাদাটা খোলো, প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন দেখেন, প্রচুর পরিমাণ।
আচ্ছা।
এগুলো মানে এখন এই শীতের আগে আমরা এইটাই সব থেকে বেশি সেল করতেছি, এখন সব থেকে বেশি সেল হচ্ছে এই মুহূর্তে, সব থেকে বেশি সেল হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো।
হুম হুম
দেখেন শোরুম আমাদের সপ্তাহে 7 দিন খোলা থাকবে, আপনি যে কোনো সময় আসতে পারবেন, সকাল 9টা থেকে রাত 9টার মধ্যে আপনি আসতে পারবেন, এসে দেখবেন।
হুম 7 দিন খোলা থাকবে না ভাই?
এত কালেকশন একটা ভিডিওতে দেখানো সম্ভব হবে না, আপনি ভিডিও কল দেন অথবা আপনি শোরুমে আসেন, তাহলে আপনাকে দেখতে পারবেন।
না না না। হুম আচ্ছা
এই যে দেখুন কালামকারির মধ্যে সিকোয়েন্সের মালগুলো আসছে, খুবই দারুণ, খুলে দেখাও, খুবই দারুণ প্রোডাক্টগুলো।
আচ্ছা, ওকে। হুম আচ্ছা। হুম
এইগুলো প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন আসছে এখানে।
তো ভিউয়ার্স, আসলে এত পরিমাণ কালেকশন ভাইয়ের শপে আছে তো দেখাতে গেলে আসলে আমাদের মনে হয় পুরো শেষ হতে পারে। দেখেন প্রচুর পরিমাণ কালেকশন যারা দেখতেছেন, আরও আপনারা ইমো নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনের উপরে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে নাকি ভাই?
জি জি অবশ্যই।
ফোন দিবেন। আচ্ছা,
এখানে আপনাকে দেখে আরেকটা নতুন কালেকশন আসছে, এখান থেকে এই প্রোডাক্টটাই দেখাচ্ছি আমি আপনাদেরকে।
এটা কি কালেকশন ভাই? আচ্ছা, দেখেন কি পরিমাণ কালেকশন, প্রত্যেকটা কিন্তু মাশাআল্লাহ।
এইটা কিন্তু একদম শুধু তাকওয়াতেই পাবেন। এত কিছু প্রোডাক্ট আছে যে শুধুমাত্র আমাদের ছাড়া অন্য কোথায় পাবেন এমন কিছু কালেকশন আছে, সেটা আপনি কল না দিলে দেখানো সম্ভব না।
হুম আচ্ছা, ও হুম আচ্ছা, হুম হুম
দেখেন সম্পূর্ণ ইয়ান ডাইং করা, সম্পূর্ণ ইয়ান ডাইং করা এবং বিশাল বড় একটা ওড়না পাবেন একদম। আমাদের ওড়নাগুলো এরকম বড় বড় হবে, কাতান ওড়না, সেলোয়ারও প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, হুম
এরকম তাঁতের কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, গলা তাঁত আছে, বুটিক্স আছে।
হুম। আচ্ছা,
আমরা মাত্র 600 টাকায় বুটিক্স দিচ্ছি, মাত্র 600 টাকা করে দিচ্ছি।
600 টাকায় বুটিক দিচ্ছেন।
ওয়ান বাই ওয়ান ক্যাটালগ থাকবে।
আচ্ছা। হুম হুম
এখান থেকে একটা খুলে দেখে আপনাকে, তাহলে বুঝতে পারবেন। একদম আমাদের যেমন 300 টাকা 400 টাকার মধ্যে বাটিক আছে, বুটিক্স আছে, লোন আছে, জামদানি আছে, ঠিক আছে।
হুম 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 হুম।
দেখেন কতটা এক্সক্লুসিভ, আমি দেখাচ্ছি আপনাকে কতটা এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো। দেখেন ওড়নাগুলো দেখেন, প্যানেলের কাজটা দেখেন, মাত্র 600 টাকা, ঠিক আছে।
ওই যে দেখেন কালেকশন দেখেন। হুম
ক্যাটালগ থাকবে, ভিসকোসের মধ্যে থাকবে, এগুলো সম্পূর্ণ ভিসকোস থাকবে এবং এরকম করে একটা পলি থাকবে, দামি পলি থাকবে, ক্যাটালগ থাকবে সাথে, 600 টাকা।
হুম হুম হুম।
এর মধ্যে প্রচুর ডিজাইন আছে, হ্যাঁ ডিজাইন আছে।
আচ্ছা, ওকে।
জামদানি পাবেন আপনি একদম রিজনেবল একটা প্রাইসে জামদানি।
হুম। জামদানি, হ্যাঁ।
এই যে জামদানি, এই প্রোডাক্টটা এখন সব থেকে ভালো চলে, গত 2 বছর ধরে এগুলো ভালো চলতেছে, এগুলো সবাই জানে।
হুম হুম।
তো এরকম আমাদের কাছে কালেকশনের শেষ নেই, এত বেশি কালেকশন আছে আসলে।
আচ্ছা। হুম।
আর সব কালেকশন ভাই একই ভিডিওতে আমাদের দেখানো সম্ভব হবে না। তো সবাইকে বলবো শোরুমে আসেন, অন্তত একবার আপনি শোরুমে আসেন, শোরুমে এসে আমার সাথে কথা বলেন, আমাদের শপটা ভিজিট করেন।
আচ্ছা,
যেহেতু বান্টি বাজার আপনি আসেনি, তো তাকওয়া অ্যাপারেলসে একবার আসেন, দ্বিতীয় তলা আমাদের শোরুমটা।
শপে অ্যাড্রেসটা বলে দেন। হ্যাঁ, শপের অ্যাড্রেসটা বলে দেন।
সো হ্যাঁ, শপ অ্যাড্রেসটা আসলে আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে ঢাকা থেকে আসার নিয়মটা বলি, গুলিস্তান অথবা যাত্রাবাড়ি থেকে আপনি ভৈরব, নরসিংদী, সিলেটের যে গাড়িগুলো আছে সেগুলো তো উঠবেন, বলবেন বান্টি বাজার নামবো।
শপের অ্যাড্রেসটা বলে দেন আমাদের।
বান্টি বাজার নেমেই আপনার আয়েশা সামাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় তাকওয়া অ্যাপারেলস, ইংরেজিতে লেখা আছে তাকওয়া অ্যাপারেলস, অথবা আমাদেরকে ফোন দিলে বান্টি বাজারে এসে আমরা আপনাকে রিসিভ করব।
ওকে ভাই, আসসালামু।